Hello guys, welcome to my YouTube channel. আজকে এবিসিডি প্যান্ডেল যাচ্ছি না, মোস্ট ভাইরাল একটা প্যান্ডেলে যাচ্ছি, কল্যাণী আইআইটি মোড়। সব বন্ধুরা মিলে এই যে একজন, এখানে একজন আছে, এখানে আরেকজন আছে আরো। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা এখন স্টেশনে চলে এসেছি, এখন টোটোতে করে যাচ্ছি। টোটোতে।
তো গাইস ফাইনালি আমরা কল্যাণীতে পৌঁছে গেছি। এখন হাঁটছি প্যান্ডেলের উদ্দেশ্যে, কত দূর জানি না। এ এ মনে এখন আলাদাই আনন্দ, অন্য কিছু হয়েছে। তো চলো বন্ধুরা প্যান্ডেলের সামনে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ফাইনালি প্যান্ডেলে চলে এসেছি। এটি খুব একটি মোস্ট ভাইরাল প্যান্ডেল, অনেক লোকজন হয় কল্যাণীর আইআইটি মোড়ে। ফার্স্ট আমরা এই প্যান্ডেলটা ভিজিট করলাম, এত সুন্দর লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। ভেতরটা দেখুন, এত সুন্দর ডেকোরেশন করেছে, দেখুন সাইডগুলো অসাধারণ লাগছে। ভেতরটা দেখাবো, দেখুন আপনারা, দেখুন সাইড দিয়ে খুব সুন্দর লাগছে। এক একটা কাজ খুব সুন্দরভাবে গুছিয়ে করেছে এরা। আর ঠাকুরটি দেখুন পুরো সোনা দিয়ে, হার মোটক সব সোনার, এগুলো আমাদের দাঁড়াতে দিচ্ছিল না। দেখুন মেলায় চলে এসেছি, মেলা খুব সুন্দর মেলা বসেছে এখানে। দেখুন বন্ধুরা, এটা সাইড দিয়ে প্যান্ডেলে ভাল লাগছে। আমরা নবমীতে গেছিলাম, লোক হয়েছিল, বাট যেটা আশা করেছিলাম অতটা লোক হয়নি। আমরা ফাঁকা ফাঁকাই দেখেছিলাম প্যান্ডেলটা। আমরা আবার টোটোতে উঠে যাব। বন্ধুরা দেখুন আমরা টোটোতে বসে এখন পরবর্তী প্যান্ডেলের দিকে আমরা রওনা দিয়েছি। এরপরে আমরা যাব হচ্ছে রথতলার প্যান্ডেল, ওটাও খুব ভালো প্যান্ডেল করেছে শুনেছি। এখন আমরা টোটোতে করে যাচ্ছি। প্রচুর এখানে টোটো, এক একজন টোটো এক এক রকম দাম বলছে, আপনারা দাম দেখে আসবেন। আমরা টোটো দিয়ে নেবে একটু খেয়ে নিয়েছি, খুব খিদা পেয়ে গেছিলো।
দেখুন বন্ধুরা।
ওরা কেউ খেয়ে আসেনি, ওই জন্য বিরিয়ানি অর্ডার করে সব বন্ধুরা একসাথে আনন্দ করতে করতে খাচ্ছি। আমরা রথতলায় চলেই এসেছি একটুখানি, তাই একটু খেয়ে নিলাম। চলো প্যান্ডেলে দেখা হচ্ছে। তো দেখুন বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি রথতলা, কল্যাণী রথতলার প্যান্ডেল। আমার আইআইটি মোড়ের প্যান্ডেলের দিয়ে এই প্যান্ডেলটা খুব ভাল লাগলো। দেখুন বন্ধুরা আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, এরকমই শুনলাম। খুব ভালো লাগলো প্যান্ডেলটি। দেখুন ওই পাশের লাইনটা হচ্ছে ভিআইপি লাইন, যেহেতু আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম ওই জন্য আমাদের এই সাইড দিয়ে আসতে হচ্ছে। দেখো বন্ধুরা, সাইড দিয়ে দেখো অসাধারণ একটি কাজ করেছে। ভেতরটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, চারিদিক করে ক্যাপচার করব, আপনারা দেখুন ভিডিওটা পুরো পুরোটা কেউ মিস করবেন না। সাইডে দেখুন খুব সুন্দর একটি কাজ করেছে। প্রতিমাটা দেখুন বন্ধুরা, মুগ্ধ হয়ে গেলাম, জাস্ট অসাম। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা আমরা মণ্ডপে যাচ্ছি, প্রত্যেকটা মেলা দেখতেই পাচ্ছি, এখানেও ঠিক তাই। দেখুন বন্ধুরা, আমাদের সব ইচ্ছে ইচ্ছা হলো একটু গেম ফেম খেলার, তাই একটু খেলতে লাগলাম বল, আর এটা খুব ভালো লাগে খেলতে। দেখুন বন্ধুরা, প্রাইজ দিচ্ছে মুরগি, দেশি মুরগি প্রাইজ দিচ্ছে, তাই আমরা সবাই ভাবলাম একটু ট্রাই করি যদি দেশি মুরগি নিয়ে যেতে পারি বাড়িতে। দাদা একটার পর একটা খেলেই যাচ্ছে দেশি মুরগির উদ্দেশ্যে, কিন্তু সে পাচ্ছে না। শেষ হচ্ছে, আবার খেলছে। দেখুন মেনু চার্টটা, দাদা প্রতিজ্ঞা করেই গেছে যে না কিছু প্রাইজ নিয়েই যাবে এখান থেকে। লাগাতার খেলে যাচ্ছে, যদি দেশি মুরগি পেয়ে যায়। খুব মজা হচ্ছে আমাদের। দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। পরপর খেলছে, দেখুন একটা ছোবড়া পেয়ে গেছে। এতক্ষণ খেলে, এতবার খেলে একটা ছোবড়া পেয়েছে। দাদা বলছে যে না সাবান নেবো আমি, ছোবড়া আমাকে দিয়ে নিয়ে নাও, সাবান দাও। দাদার খুব খারাপ লাগছে সাবান নিয়ে এখন, কারণ দাদা ভেবেছিল একটা মুরগি, দেশি মুরগি পাবে। দাদা বলছে ছোবড়াটাকে নিয়ে আমাকে আর একটা সাবান দাও। একটা সাবানে দাদার হচ্ছে না, আর একটা সাবান চাইছে। চিরুনি দিল আর সাবান দিল, ছোবড়াটা নিয়ে নিল, বলছে আর হবে না। তাও দাদা বলছে ওইটা দাও আমাকে। দাদা বললো না ছোবড়াটাই থাক, ছোবড়া দিয়ে ভালো ডলা যাবে। দেখুন বন্ধুরা আবার খেলছে, বলছে আবার শান্তনু পুরস্কার আমি নিয়ে যাব এখান থেকে, দেশি মুরগি না পেলে তো কি হয়েছে, শান্তনু পুরস্কার নিয়ে যাব এখান থেকে। বারবার খেলছে আর বারবার শান্তনু পুরস্কার পাচ্ছে, কোনো একটা ভালো জিনিস কিছুই পায়নি।
দেখো বন্ধুরা, বারবার বোঝাচ্ছে সে এক দুই তিন এরকমই ফেলছে, আর বড় সংখ্যা ফেলাতে পারছে না। সবাই আমরা আশা করে রয়েছি হয়তো বাড়িতে একটা মুরগি নিয়ে যাব। দেখুন আবার একটা পেয়েছে, হাজমোলা পেয়েছে।
তো বন্ধুরা আমরা এখন হাঁটতে হাঁটতে একটা হন্টেড জায়গায় চলে এসেছি, কোনো গাড়ি ঘোড়াও পাচ্ছি না, হেঁটেই যাচ্ছি আমরা, কোনো গাড়ি পাচ্ছি না।
যাক ভালোই হয়েছে, আমরা বিরিয়ানি খেয়েছি, এই হাজমোলাটা খেয়ে সবাই একটা একটা করে খাবো। তো দাদা কিছু পেলো না, দাদার মন খারাপ হয়ে গেল।
দেখুন বন্ধুরা জায়গাটা চারিদিক দিয়ে
একটা থালা দিয়েছে দেখুন, ডিজিটাল পেমেন্ট।
খুব হন্টেড একটা জায়গা। আমাদের যতবার গাড়িদের বলছি তত সব গাড়ি রিজার্ভ এখন, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
থালাটাও এইভাবে সাজিয়েছে দেখুন। এই মুরগিটা আমরা দুঃখজনক পেলাম না, অনেকবার ট্রাই হলো বাট
দেখুন যেতে যেতে এর একটু পেছনে লাগলো,
চল জঙ্গলে চ,
পেলো না।
বলছি চ, ওই যে ভূত ধরলো।
চলো আমরা পেমেন্ট করে নিলাম,
ও ভয়ে ভয়ে হাঁটছে
জঙ্গলে চ।
এতবার খেললো দাদা, ক্যাশও নেই, অনলাইনে পেমেন্ট করে
এখন সবাই। গাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি, কোনো গাড়ি পাচ্ছি না। চলে যাচ্ছি,
ফাইনালি বন্ধুরা
গাইস এখন আমরা টিক
আমরা একটা গাড়ি
দেখো এদিকে
টিক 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 করে যাচ্ছি।
পেয়ে গেছি, গাড়িতে করে এখন যাচ্ছি আর একটি প্যান্ডেলের উদ্দেশ্যে।
দুটো মুরগি দিয়েছে দেশি মুরগি। তো বন্ধুরা আমরা এখন হাঁটছি খেলে দিলে, খুব হন্টেড একটা জায়গা,
অনেকদিন ধরে ভাবছিলাম এই গাড়িটি
আ
খুব ভয় লাগে, কেউ নেই,
চড়বো,
क्या सीन है,
আমরা একা রয়েছি, কোনো
কিন্তু চড়া
सब पचास का सीन है।
টোটো পাচ্ছি না,
হচ্ছিল না। প্রত্যেকবার কল্যাণীতে আসছি আর প্রত্যেকবার এই গাড়িটা আর চড়া হচ্ছে না।
আমরা হেঁটেই যাচ্ছি পরপর।
হেঁটেছি ইঞ্জিন
খুব একটা
আরে ধরে বস।
ভ্যান, যতবার আসি টোটোতে করেই আসি, এই ইঞ্জিন ভ্যানে কখনো আসি না।
হন্টেড জায়গা, যেই গাড়িগুলোকে ডাকছি সব গাড়ি রিজার্ভ, কেউ যেতে চাইছে না। আমরা হেঁটে যাচ্ছি, একটু এর সাথে একটু মজা করে নিচ্ছি।
তাই এই বছরে ইঞ্জিন ভ্যানে চড়ে নিলাম।
আমাদের একে না নিয়ে গেলে হয় না, এর নাম হচ্ছে মাছি, একে না নিয়ে গেলে আমাদের ঠিক কল্যাণী জমে না, তাই এর সাথেই মজা করতে করতে যাচ্ছি, একদিকে ভয়ও লাগছে।
দেখুন বন্ধুরা সাইডগুলো।
তো দেখুন বন্ধুরা, আমরা ফাইনালি একটা গাড়ি পেয়ে গেছি, রোডে দিয়ে ধরে ফরে যাচ্ছি আমরা। এই গাড়িটার নাম হচ্ছে ম্যাজিক গাড়ি। অসাম লাগছে বন্ধুরা, বৃষ্টিও প্রায় ঝিরিঝিরি পড়ছে আর আমরা এই রোড দিয়ে যাচ্ছি। আমরা এ নাইন স্কোয়ার প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছি। খুব ভাল লাগছে বন্ধুরা, সবাই মিলে বসেছে, আমরা পেয়েছি গাড়িটার মধ্যে উঠে গেছি, খুব ভাল লাগছে।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি প্যান্ডেলের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা চলে এসেছি এ নাইন স্কোয়ার পার্ক। অসাধারণ একটি প্যান্ডেল করেছে ময়ূরের থিমে, আগের বছর চারধাম করেছিল। তো একটু খেলার ইচ্ছা হলো, খেলে নিলাম, বাইরেই চলে গেল, পুরো মিস।
বন্ধুরা আমরা এখন স্টেশনে চলে এসেছি, এখন বাড়ি যাব। ট্রেন এখন লেট, ফার্স্ট ট্রেনটা আমরা মিস করেছি, সেকেন্ড ট্রেন আছে চারটে সতেরো এরকম নাগাদ। আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি।
তো বন্ধুরা দাঁড়িয়ে থাকতে থাকতে খুব জোর বৃষ্টি চলে এসছে।
দেখুন তো বন্ধুরা দেখুন, দাঁড়িয়ে থাকতে থাকতে খুব জোর বৃষ্টি এসছে, আমাদের সবার টেনশন হয়ে গেছে, একেই ভিজেছি, তার মধ্যে আবার স্টেশনের মধ্যে একেই এত লোক, তার মধ্যে বৃষ্টি।
দেখুন এমন টাইমে বৃষ্টি এসছে, আমাদের টেনশনও ঢুকছে। এখন ভিড়, তার মধ্যে বৃষ্টির ঝাপটা। দেখুন এর পেছনে দাঁড়িয়ে
দেখুন স্টেশনের আবার লাইট। ফাইনালি বৃষ্টির তীব্র ঝাপটা চারটে সাতাশ বাজে জোরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির ঝাপটা এখন চারটে সাতাশ বাজে
সাড়ে চারটে
ঝাপটাগুলো দেখ, এই ঝাপটাগুলো দেখ মারা, সলিড ঝাপটা।
দেখো বন্ধুরা, ঝাপটাগুলো কিভাবে দিচ্ছে, দেখো সব বাচ্চারা
ঝাপটাগুলো দেখুন বন্ধুরা, কেমন বিদ্যুৎ চমকাচ্ছে।
চারটে সাতাশ বাজে এখন ঘড়ির কাঁটায়।
এই হচ্ছে গাইস আমাদের কল্যাণী স্টেশন।
এখনো ট্রেন আমাদের ঢুকছে সবে।
টাইমটা দেখে নিন আপনারা, চারটে
তো বন্ধুরা, আমরা এখন ট্রেনের ওয়েট করছি।
বন্ধুরা, ভিডিওটা
সাতাশ।
চারটে সাতাশ
কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এখন এই বৃষ্টি, আমাদের
কমেন্ট, লাইক,
ট্রেনটা পেলেই আমরা
আবার কালকে গাড়ি
শেয়ার,
ট্রেনটা কোনো রকমভাবে আমাদের
আছে, কি করে
সাবস্ক্রাইবটা
ধরতেই হবে।
ঘুরতে যাব?
অবশ্যই করে নেবেন।
এতই লেট হয়ে গেছে।
পরের ভিডিওর জন্য
পাঁচশো টাকা
ফার্স্ট ট্রেনটা আমরা
একটু
করে গাড়ি বুকিং করেছি,
ভেবেছিলাম
অপেক্ষা করে নিন বন্ধুরা।
যাবো কি করে?
ফার্স্ট ট্রেনটা মিস
খুব
এ তো ট্রেলার
হয়ে গেছে,
লেটেস্ট ভিডিও
দেখিয়ে দিচ্ছে।
সেকেন্ড ট্রেনটা এসে গেছে।
দেখতে পাবেন। পাশে থাকবেন।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ধন্যবাদ।